রোজা শেষ তাতে কি, তবুও তো পেঁয়াজু খেতে মন চায়। ভাজা পোড়া সবারই পছন্দ, তাই না বন্ধুরা? আজকে না আমি পেঁয়াজু বানিয়েছিলাম। আর কি কি পেঁয়াজু কিভাবে বানালাম চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Tania Cooking Vlogs থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। পেঁয়াজু খেতে মন চাইছিল, কিছুদিন আগে রমজান মাস ছিল, আর রমজান মাসে প্রত্যেকদিন পেঁয়াজু খাইতে খেতে এমন একটা অভ্যাস হয়েছে, হঠাৎ কিছুদিন না খাওয়ার পর মনে হচ্ছিল যে কিছু একটা পেঁয়াজু খাই। তারপর আবার কি করলাম, পেঁয়াজু বানাবো। এখন পেঁয়াজুটা আমি কিভাবে বানাচ্ছি চলুন দেখা যাক। এখানে আমি আদা বাটা, রসুন বাটা এক চামচের অর্ধেক করে দিয়েছি, মানে 2 চিমটি পরিমাণে করে দিয়েছি। পেঁয়াজ কুচি, লবণ, কাঁচামরিচ কুচি সবগুলো উপকরণই দিব, হলুদের গুঁড়া দিব এবং আমি আর কি কি উপকরণ দিই চলুন দেখা যাক। আর আমি কিন্তু এখানে অনেকগুলো পেঁয়াজু বানিয়েছিলাম, কারণ আমার হাতের পেঁয়াজুটা যে এত মজা হয় সেই জন্য বাসার সবাই পছন্দ করে। শেষমেশ দেখা যাবে আমি পেঁয়াজু বানিয়েছি নিজেই পাচ্ছি না, এই জন্য একটু বেশি করে বানিয়ে নিয়েছি। আর এটা কিন্তু মসুর ডালের পেঁয়াজুটা বানিয়েছি। মসুর ডালটাকে আগে ভিজিয়ে দিয়েছিলাম 1 ঘন্টার মতো, তারপর সেটাকে শিলপাটায় পানি ঝরিয়ে বেটে নিয়েছি। এখন বলতে পারেন বাটনা তো দেখালেন না। আরে বাটনা যদি দেখাতে যাই ভিডিওটা তো অনেক বড় হয়ে যাচ্ছে, সেই জন্যই দেখালাম না, কারণ পেঁয়াজু তো মানে কম বেশি সবাই বানাতে পারে। আমি বানিয়েছি তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন ভালো করে হাত দিয়ে মাখাচ্ছি, কিন্তু মনে হয় আমার কাছে মনে হচ্ছিল বাটিটা আমার হাতের থেকে মানে ছোট হয়ে গেছে, সেই জন্য পড়ে যাচ্ছিল। এদিকে চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি গরম তেল। এর আগে কিন্তু আমি অন্য কিছু এই তেলের মধ্যে ভেজে নিয়েছি, বেগুনি ভেজে নিয়েছিলাম, আর সেটা দেখালাম না, সেটার আরেকটা আবার ভিডিও করেছি, সেটা আরেকদিন দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজুগুলোকে এখন আমি দিয়ে দিচ্ছি। আর এইটাও কিন্তু ভাজতে আমার সময় লেগেছিল 5 মিনিটের মতো। আপনারা কারা কারা পেঁয়াজু পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটু বেশি বড় বড়ও করছি না, কম বড়ও করছি না, মানে এটা আমি মিডিয়াম সাইজের রেখে দিচ্ছি, কারণ বাসায় যেহেতু খাবো সেই জন্য আমি সেই রকম করেই সাইজটা করে নিচ্ছি। আপনারা ইচ্ছা করলে কম বেশি করে নিতে পারেন, ছোট বড় করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমার মতো করে কে কে পেঁয়াজু বানান অবশ্যই কমেন্টে জানাবেন। যেসব আপু এবং ভাইয়েরা আমার পেজটিকে লাইক করেছেন এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা করেনি তারা তারা জলদি জলদি করে নেন। আর দেখতে পাচ্ছেন আমি একসাথে কতগুলো পেঁয়াজু ভাজবো, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আপনারা বলবেন যে একসাথে এতগুলো পেঁয়াজু দিচ্ছে কেন? হ্যাঁ, এত সময় নেই, খেতে মন চাইছে তাই সেই জন্য তাড়াতাড়ি করে ভাজতেছিলাম, আর সেই জন্য একসাথে অনেকগুলো পেঁয়াজু দিয়ে দিয়েছি বন্ধুরা। যখন পেঁয়াজুর এক পাশ হয়ে যাবে তখন কিন্তু সেই পেঁয়াজুটাকে উল্টিয়ে পাল্টিয়ে নিতে হবে। তারপর এটা এই সময়টাকে আমি ধীরে ধীরে করছিলাম কাজটা, কারণ সেখানে কিন্তু অনেকগুলা পেঁয়াজু দিয়েছি। দেখতে পাচ্ছেন কতটুকু হয়ে গেল। এখন আমি এটাকে 2-3 মিনিট আর ভাজবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। এই সময় চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, কারণ আপনি যদি বেশি জোরে চুলায় জাল দেন তাহলে কিন্তু পেঁয়াজুটা উপর থেকে পুড়ে যাবে, কিন্তু ভিতরে দেখবেন যে কিছুই হয়নি। সেজন্য আপনাকে এটা সাবধানে কাজটা করে নিতে হবে। আর এই যে এটা কিন্তু হয়ে গেছে, এখন ঠান্ডা হলে কিন্তু এমনিতেই এটা মুচমুচে মজাদার হয়ে যাবে। পেঁয়াজু কিন্তু গরম গরম পেঁয়াজু গরম গরম ভাত দিয়ে খেতেও দারুণ মজা লাগে, এমনি খেতেও মজা লাগে। আপনারা কি দিয়ে খান অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু এটা ভাত দিয়েও খেয়েছি, এমনিও খেয়েছি। আমার গরম পেঁয়াজু দেখলেই কেন জানি ভাত দিয়ে খেতে ভীষণ রকমের ইচ্ছা করে, সেই জন্য আমি কিন্তু ভাত এবং এমনি দুটাই খেয়েছি। সেই জন্য তো আমি বেশি করে বানিয়ে নিয়েছিলাম পেঁয়াজুটা। আর আমার পেঁয়াজুর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর এই যে দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু পেঁয়াজুগুলো হয়ে গেছে, সবগুলোকেই তুলে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।